মাত্র 120 টাকা স্কোয়ার ফিট। এটা ভাঙবে না, এটা কিন্তু ছিঁড়বে না,
কিছুই হবে না।
কিছুই হবে না। সাবান পানি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। আমাদের 10,000-এর উপরে অধিক ডিজাইন আছে। ঘষাঘষি করলাম, এখানে টানাটানি করলাম, ছিল না। আমাদের ফ্লোরগুলো 100 বছরের গ্যারান্টি থাকছে। কাটা সেরা ফাটা জোড়া ছাড়া পুরো দেয়ালে একটা পেপার হবে। টাইলসের বাপ এটা দেখেন, ছিঁড়তে পারলে তার পুরো বাড়ি ফ্রি করে দিয়ে আসবো আমরা।
মানে ওরে ভাই রে।
এক টাইলসে এক Floor.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি AK 3D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঘরকে মনের মতো সাজাতে 3D wallpaper, floor, wall, ceiling, মানে যে কোনো কিছু।
3D যে কোনো কিছু এক
আপনার পাশেই দেখতেছিলাম ভাই 3D, এগুলো নিতে খরচ কেমন পড়ে?
3D ওয়ালপেপার, এগুলো মাত্র 120 টাকা স্কোয়ার ফিট, হাতের নাগালে 120 টাকা।
120 টাকা। এ পাশে যেটা দেখতেছিলাম, এ পাশে যেটা দেখতেছিলাম, ceiling করতে চাইলে মানে কি যেইটা নেবে 120।
এটাও 120 টাকা, এটাও 120 টাকা স্কোয়ার ফিট, 120, যেটাই নেন 120।
এটা তো আপনি ডিজাইন করে রাখছেন এবং হচ্ছে কিছু ডিজাইন হচ্ছে আমরা দেখাইলাম, এর বাইরে কতগুলো ডিজাইন আছে আপনার?
আমাদের 10,000-এর উপরে অধিক ডিজাইন আছে। এছাড়াও যদি কেউ চায় পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে।
মানে কি আমার মনের মতো ডিজাইন দেবো আমার ঘর সাজানোর জন্য, আপনি সেভাবে করে দিবেন।
হ্যাঁ, আপনি সেভাবেই করে দিয়ে আসবো আমরা।
বাহ প্রিয় ভিউয়ার্স, 10,000-এরও বেশি ডিজাইন এবং আপনি আপনার ইচ্ছা মতো আপনার বাচ্চার ছবি দেওয়া হচ্ছে 3D design করে নিতে পারবে।
3D ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। কেউ চাইলে তার প্রিয়জনের ছবি বা আমাদের এই যে ডিজাইনের মধ্যে দেখেন, এখানে একটা দেখেন কত সুন্দর একটা প্রজাপতি আছে, যদি কেউ চায় এটা রিমুভ করার জন্য সেটাও করে দেওয়া যাবে।
মানে এইখানে আমি আমার বাচ্চার ছবি দিয়েও করতে পারবো।
বাচ্চার ছবি দিয়েও করে নিতে পারবেন, বা আপনার নিজের ছবি দিয়ে, বা অনেকে কোম্পানির নাম লোগো দিয়ে ব্র্যান্ডিং করতে চায় সেটাও করতে পারবেন।
বাহ, এপাশে যে ডিজাইনটা দিচ্ছেন ভাই, মনে হচ্ছে একদম সত্যি সত্যি ফুল গাছের নিচে আপনি দাঁড়ায় আছেন।
ফুল গাছ, একদম গাছের নিচে আমি দাঁড়ায় আছি, একদম জীবন্ত একটা সিনারি।
এইটাই হচ্ছে 3D।
এটাই 3D।
এগুলো টেকসই কেমন হয়?
এগুলো আমাদের 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন, একদম ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। আপনার দেয়াল যত বড় হোক, কাটা সেরা ফাটা জোড়া ছাড়া পুরো দেয়ালে একটা পেপার হবে,
মানে কি এক অলে এক পেপার?
এক অলে এক পেপার। অনেকের দেয়ালে যদি ভীম থাকে সেক্ষেত্রে আমরা ভীমটাকেও এক পেপারেই মোড়ায়া রেডি করে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানেও কাটা ছেঁড়ার কোনো দরকার নাই।
এখানেও কোনো কাটা ছেঁড়ার কোনো প্রয়োজন হবে না।
এই পেপারগুলা যদি জেলা শহর থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমনে কি ভাই বলেন তো?
আমরা সারা বাংলাদেশে কাজ করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, পৃথিবীর যে প্রান্ত থেকে হোক আপনি আমাদের জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের অর্ডার দিবেন, আমরা প্রতিনিধি পাঠিয়ে দিয়ে আপনার বাসায় গিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো এবং আপনাকে স্যাম্পল ডিজাইন এবং দেয়ালের মাপ নিয়ে আসবো।
আচ্ছা, অনেকেই বলে ভাই টিনের ঘরে কি করা যায়?
টিনের ঘরে করতে গেলে ভাই অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায় আর কি, কি বোর্ড ব্যবহার করতে হয়, বোর্ড লাগায় তারপরে ওয়ালপেপার লাগাতে হয়, তো সেক্ষেত্রে বোর্ডের জন্য এক্সট্রা আপনাকে খরচ বহন করতে হচ্ছে।
যেমন কেউ কেউ বলে যে ভাই এই 3D ওয়ালপেপার fitting করলে দেওয়াল ড্যাম হয়ে যায়।
জি, এগুলো অনেকের মনে প্রশ্ন থাকে। হ্যাঁ, সেগুলো আমাদের বাংলাদেশে আমরা কিন্তু সস্তা পেয়ে বস্তা ভরে ভরে নর্মাল ওয়ালপেপার গুলো নিয়ে যাচ্ছি। 3D ওয়ালপেপারের নামে আমরা অনেকগুলো সেল করে থাকছি, কিন্তু ওগুলো আসলে জাস্ট নর্মাল ওয়ালপেপার। আমি যদি আপনাকে দেখাই, দেখেন এই যে এগুলো কিন্তু আমরা নর্মাল ওয়ালপেপার গুলো বলে থাকি, এগুলো রোল হিসেবে থাকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখেন জাস্ট কাগজে ছিঁড়ে টান দিলে কিন্তু ছিঁড়ে যাচ্ছে, কিন্তু আমি আমার 3D ওয়ালপেপারটাকে আমি এত টানাটানি করছি, চাইলে আপনারা টান দিয়ে দেখতে পারেন, এটা কিন্তু ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ছিঁড়তে পারে।
ছিঁড়তে পারলে তার পুরো বাড়ি ফ্রি করে দিয়ে আসবো আমরা, কোনো খরচ দিতে হবে না, সার্ভিস চার্জও দিতে হবে না তাকে।
আচ্ছা আচ্ছা, এজন্যই আপনি হচ্ছে 15 বছরের
15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি আমরা দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিচ্ছেন।
এবং অনেকের মনে প্রশ্ন থাকে, আমি যে ওয়াশেবল বলি, তাহলে নর্মালটা আর ভালোটার মধ্যে ওয়াশেবল করতে গেলে কেমন প্রবলেমটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি যে নর্মালটার উপরে পানি দিলাম, ভারীটার উপরে দিলাম, দেখেন এটা কিন্তু দেখেন এই যে ঘষা করলে করলে এক সময় যা ছিঁড়ে যাচ্ছে, দেখছেন ছিঁড়ে গেল ওয়ালপেপার, শুধু ওয়ালপেপার।
এটা হচ্ছে ওয়ালপেপার, শুধু ওয়ালপেপার।
আর আমি 3D ওয়ালপেপারে দেখেন ঘষাঘষি করলাম, এখানে টানাটানি করলাম, ছিঁড়লো, এটা কিন্তু ছিঁড়লো না।
আর এটা হচ্ছে মানে তার মানে হচ্ছে 3D ওয়ালপেপার কোনোভাবেই পানিতেও নষ্ট হবে না।
কোনোভাবে পানিতে আপনি নষ্ট করতে পারবেন না।
মানে অনেকেই বলে যে ভাই আমার বাসায় বাচ্চা, যখন মন চায় কলম নিয়ে শুধু লেখালেখি করে।
হ্যাঁ, আপনি দাগালে এটা সঙ্গে সঙ্গে আপনি সাবান পানি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে নিতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে 1 বছর 2 বছর বা 3 বছর পর পর বাসায় রং করতেছেন, তাদের জন্য এটা একটা ভালো সুযোগ হতে পারে।
হ্যাঁ
মানে 3-4 বছর পর পর রং না করে একবার নিলে 15 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ওয়ালপেপার লাগান, যুগ যুগ পার করেন, আপনার যুগ যতদিন আছে ওয়ালপেপার ততদিন আছে।
বা তাহলে আর বছর বছর রং করার কোনো
বছরে বছরে রঙের ঝামেলা শেষ। 3D ওয়ালপেপারের বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা, সিলিংও কি এটাও কি 3D?
জি, এটাও 3D, 120 টাকা square feet, Per square feet.
এগুলো হচ্ছে 120 টাকা per square feet. আচ্ছা, আমরা এখানে কিছু ডিজাইন হচ্ছে দেখাচ্ছি যেগুলো হচ্ছে আপনি ফিটিং করে রাখছেন। এর বাইরেও বললেন 10,000-এরও বেশি।
জি, 10,000।
আমাদের কিছু ডিজাইন একটু দেখাইতেন যদি।
জি, দেখেন এই ডিজাইনগুলো আপনার দেয়ালের মাপ অনুযায়ী তৈরি করে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে যার দেয়াল যতটুকু হবে পেপারটাও ততটুকুই হবে,
এগুলো সম্পূর্ণ জি জি ততটুকুই হবে। দেখেন আমরা একই ডিজাইনের মধ্যে আমরা দেখেন বিভিন্ন কালার কিন্তু চেঞ্জ করা হয়েছে। দেখেন একটা ডিজাইনের মধ্যে আমরা ফুলগুলো চেঞ্জ করে আমরা ব্যবহার করি, যার যার ইচ্ছা মতো সে ব্যবহার করে নিতে।
যার যেমন ইচ্ছা সে সেভাবে। মাত্র 120 টাকায় 3D ওয়ালপেপার যারা হচ্ছে নিতে চাচ্ছেন, 10,000-এরও বেশি ডিজাইন আছে। আচ্ছা
সেক্ষেত্রে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে ডিজাইনে পাঠিয়ে দিব, বা আমাদের বললে আমাদের প্রতিনিধি স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখায় নিয়ে আসবে। এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এখানে ফিটিং চার্জের জন্য কি আলাদা পেমেন্ট করতে হবে কিনা।
আচ্ছা,
না, আমাদের কোনো আলাদা পেমেন্ট করতে হবে না, মাত্র 120 টাকা স্কোয়ার ফিট ফিটিং চার্জ সহ সারা বাংলাদেশে।
ফিটিং এর পাশাপাশি অনেকেই বলে যে ভাই আমরা ফ্লোরে করব, ফ্লোরের কিছু আছে নাকি আপনাদের?
জি ভাই, আমাদের কাছে এই দেখেন একদম এক টাইলসে এক Floor,
মানে কি এইটাই পুরো Floor জুড়ে হবে?
এইটাই পুরো Floor জুড়ে হবে,
মানে এই এক ডিজাইনই হচ্ছে Floor জোড়া থাকবে।
পুরো ফ্লোরে একটা ডিজাইন হবে, একটা টাইলসে Floor. আমরা একসময় কিন্তু মোজাইক ব্যবহার করেছি, তারপর টাইলস ব্যবহার করেছি, মার্বেল টাইলস, এখন কিন্তু আমরা ইউকের অনেক জায়গায় টাইলস ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
তো টাইলসে এগুলো সবকিছু পরিবর্তন করে এখন আমরা 3D floor নিয়ে এসেছি, যেটা এক ফ্লোরে আপনার পুরোটা একটা ডিজাইন থাকছে।
টেকসই হবে কেমন?
এটা টেকসই হবে ভাই, এটা ভাঙবে না।
মানে ভাঙাচোরার কোনো বিষয় নাই।
আমি কিন্তু এটা টাইলস হলে কিন্তু এটা ভেঙে যেত কিন্তু।
আচ্ছা আচ্ছা, তার মানে কি টাইলসের বাপ,
টাইলসের বাপ এটা দেখেন, দেখেন কিচ্ছু হবে না, এটা
মানে কিছুই হবে না। আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে Floor নিতে চাচ্ছেন 3D, তারাও নিতে পারবেন, শক্তপোক্ত। ফ্লোরের আবার ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
একদম সব। আমাদের ফ্লোরগুলো 100 বছরের গ্যারান্টি থাকছে, 20 বছরের কালার গ্যারান্টি থাকছে, 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
এই দেখেন আমার হাতে এটা কিন্তু জীবন্ত একটা হাতুড়, কিন্তু কোনো মার্বেল কিন্তু না।
আচ্ছা আচ্ছা, হাতুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতুর,
দেখেন আমি এখান থেকে ফেলে দিচ্ছি, টাইলস হলে কিন্তু ভেঙে যেত কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি বাড়িটা দেখাই,
কিছুই হবে না।
কিছুই হবে না।
বাহ, তার মানে একবার নিলে জীবন পার।
একবার নিলে জীবন কেন, আপনার জীবন আপনার পোলাপানের জীবন শুদ্ধ পার হয়ে যাবে
বাহ, আর ওই যে আমরা বিদেশে ভিডিওতে দেখি ভাই, আঠা থাকে, নিজেরাই ফিটিং করে, এগুলো আছে নাকি?
ভাই। এগুলো মার্বেল শিট, এই দেখেন
Foam panel.
Foam panel wallpaper, যেগুলো যাদের বাসায় ড্যাম দেয়াল থাকে বা বাচ্চারা বেশি দুষ্ট থাকে তারা আমাদের এই ওয়ালপেপার এগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে
এগুলোর পিছনে আঠা দেওয়া আছে, অনেক শক্ত দেখেন, অনেক শক্ত।
আচ্ছা আচ্ছা, আঠাযুক্ত। ওরে ভাই রে ভাই, মানে কি একবার ফিটিং হইলে
একবার ফিটিং করলে আপনার আর এটা ওঠার সব ইয়ে নেই, টেনশনে কিছু নাই,
টেনশনের কিছু নাই। এবং বাচ্চারা অনেকে দেওয়ালে টাক খায়, তাদের জন্য এটা হচ্ছে
কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলো ফোম প্যানেল দেখেন, ফোম টাইপের, দেখেন সবগুলোতে আঠা দেওয়া আছে, সবগুলোতে আঠা দেওয়া আছে।
মানে সবগুলোতে আঠা দেওয়া আছে।
জাস্ট আপনি ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে আপনার মতো আপনি ফিটিং করে নেবেন।
বাবা রে বাহ, এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো 2.5 ফিট বাই 2.5 ফিট, মানে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, পার পিস 350 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশ, একদম রাস্টিক।
এটা রাস্টিক ভাই, cash on delivery.
দেখেন Cash on delivery, এটারও পিছনে আঠা,
Cash on ডেলিভারিতে প্রিয় ভিউয়ার্স, ফোম প্যানেল বা 3D sticker, যে যেভাবে চেনেন সে সেভাবে নিতে পারেন।
ফোম প্যানেল, 3D sticker, জি
মাত্র 350 টাকা পার পিস থাকতেছে।
50 টাকা পার পিস। জি,
হচ্ছে কত স্কোয়ার ফিট?
এটা 5 স্কোয়ার ফিট থাকছে, 5 স্কোয়ার ফিট 350 টাকা।
5 স্কোয়ার ফিট পাচ্ছে 350 টাকায়। আচ্ছা, এগুলো এরকমই সাইজ হয়।
জি, এগুলো এরকমই সাইজ হয়, 27 ইঞ্চি 28 ইঞ্চি এরকম সাইজের হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে যে কোনো ডিজাইন নিতে পারবে। 3D foam প্যানেলের কতগুলো ডিজাইন আছে আপনাদের?
3D foam প্যানেলে আমাদের 15 থেকে 20টা কালার অ্যাভেলেবেল সবসময় থাকে আর কি।
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের অফিসের ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায় আমাদের অফিস পেয়ে যাবেন, AK 3D wallpaper. এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো বা আমরা লোক পাঠিয়ে দেবো।
আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ফোন নাম্বারটা 01733777983 অথবা 01518377983।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।